চিন্তাধারা দিকে দিকে সারা দেশে ছড়িয়ে দিন। এই দেশ জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাধারা সারা দেশে ছড়িয়ে দিন। আমাদের এই
দীঘায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন সভা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের। সৈকতনগরী দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন সভা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের। এই শ্রদ্ধা জ্ঞাপন সভা অনুষ্ঠান পূর্ব মেদিনীপুর সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের মূল উদ্যোক্তা বললেই চলে। হাতে গোনা কয়েকটা দিন, আগামী 30শে এপ্রিল জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে। 28 ও 29শে এপ্রিল যথাক্রমে যজ্ঞের মাধ্যমে সনাতন ধর্মের নিয়ম রীতি মেনেই মন্দির প্রতিষ্ঠার কাজ হবে। পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট দশম প্রতিষ্ঠা দিবস উদযাপন করল দীঘা জগন্নাথ মন্দির পার্শ্ববর্তী উজান গেস্ট হাউসে। এই শ্রদ্ধা জ্ঞাপন সভায় আগত অতিথিদের এবং সংস্থার বিভিন্ন পদাধিকারীদেরকে সংবর্ধনা জানানোর পর বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রায় সংস্কার যেমন প্রত্যেককে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। সঙ্গে পায়ে পায়ে তাল মেলান কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ ঘিরি। উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
দেখুন, এনারাই হচ্ছেন প্রকৃত সনাতন। কিছু ভণ্ড সনাতন ঘুরে বেড়াচ্ছে বাংলা জুড়ে। তারা নিজেদের স্বার্থকে চরিতার্থ করার জন্য, গদির জন্য, চেয়ারের জন্য সনাতন সেজেছেন, দিয়ে এখন প্রকৃত হিন্দুদের অপমান করছেন। তাই আজকে এখানে যারা পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ ট্রাস্টের যারা কর্মকর্তারা আছেন, সারা রাজ্যব্যাপী এখানে একটি সম্মেলন হচ্ছে। সম্মেলনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে বাংলার মুখ্যমন্ত্রী, যিনি সর্বধর্ম সমন্বয়ের মানুষকে নিয়ে এক সুতোয় বেঁধে দিয়েছেন, সেই মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক চেষ্টা, তার স্বপ্নের যে সকল প্রকল্প রয়েছে এবং তার মধ্যে তিনি দীঘায় এসে তিনি চিন্তা করেছেন যে দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির, যারা ভুল বার্তা দিচ্ছে, ভুল প্রচার করছে, তারাই একসময় নকশা করে এইখানে দাঁড়িয়ে, এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি তার থেকে 10 হাত দূরে আমরাও সেদিনকে উপস্থিত ছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়কে নকশা দেখাচ্ছিলেন, এটা করলে এটা হবে, ওটা করলে এটা হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প বা এই পরিকল্পনাটা আজকের নয়, তিনি দীর্ঘদিন ধরে এই পরিকল্পনা করছেন এবং দীঘার মানুষকে, দেখুন, মানুষের জন্যই তো কাজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর মানুষ আসবেন জগন্নাথ মন্দিরে, মানুষ এখানে পর্যটক হিসাবে আসেন, দীঘায় সমুদ্রে স্নান করেন, আবার সেই সমুদ্র স্নানের সঙ্গে সঙ্গে তাদের কাছে একটা নতুন বাড়তি পাওনা হচ্ছে জগন্নাথ দেবকে দর্শন করবেন। আরে যেই বানিয়ে দিক, যারা আজকে এসব অপপ্রচার করছেন, মানুষ ভগবানের দর্শন করবে, এতে আপনার ক্ষতি কি হলো? তা আপনার ক্ষতি, আপনার জ্বালা কোথায়?
যাদের জ্বালা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, যন্ত্রণা জ্বালা মিটিয়ে মানুষের জন্য ভাবুন, মানুষের কথা ভাবুন। এখানে মানুষ আসবে, মন্দিরে দর্শন করবে, ভগবানকে পাবে। যেখানেই যত ভগবান হবে, যত মন্দির হবে, নিশ্চিতভাবে সেখানে প্রার্থনা হবে, মানুষের কল্যাণের জন্য প্রার্থনা হবে, শান্তির বার্তা হবে। হিংসার বার্তা ছড়িয়ে বাংলায় ভেদাভেদ করা যায় না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আগাম অভিবাদন জানাচ্ছেন যে আমাদের কাছে এই জেলা শুধু নয়, জেলাবাসী হিসাবে নয়, রাজ্যবাসী হিসাবে, ভারতবর্ষের আমরা একজন সন্তান হিসাবে আমাদের কাছে অত্যন্ত গর্বের যে এখানে একটি জগন্নাথ দেবের ধাম, ধাম ঠিক হবে না, যেহেতু ধাম হচ্ছে পুরীর ধাম, এখানে পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে। সেই মন্দিরের উদ্ঘাটন হবে আগামী 30শে এপ্রিল। এপ্রিল মাসে আমরা ঢুকে গেছি, আজকে 1 তারিখ, 28 তারিখ এখানে প্রাণ প্রতিষ্ঠা, 29 তারিখ যজ্ঞ এবং 30 তারিখ সকলের উদ্দেশ্যে এই মন্দির খুলে দেওয়া হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সেই উদ্বোধন হবে। তার আগে এই আমাদের সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট, তপনবাবু আছেন, সহ আমাদের নির্মলবাবু আছেন, আমার অত্যন্ত প্রিয় নির্মলবাবু তিনি আছেন, সহ প্রত্যেকে আছেন, সকল ব্রাহ্মণ আমাদের পুরোহিতগণ আছেন, প্রত্যেককে আমার শ্রদ্ধা, সশ্রদ্ধ প্রণাম। এবং সকলে আপনারা নিশ্চিতভাবে এই বাংলার যে ঐতিহ্য, এই বাংলার যে গরিমা, সেই গরিমাকে বজায় রাখবেন। বাংলার যে একতা, ঐক্যতা, বাংলায় যে কোনো ভেদাভেদ নেই, বাংলায় কোনো হিংসা নেই, সকল ধর্মের মানুষকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, আমাদের নিজের ধর্মকে আমরা আস্থা রাখি। সেই ধর্ম স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন যে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, পরধর্মের প্রতি শ্রদ্ধাশীল, সবাইকে নিয়েই এই ভারতবর্ষ, এই দেশ, এই বাংলা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে পথ দেখাচ্ছেন, স্বামীজি রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী চৈতন্য, তারাই এই পথ দেখিয়ে গেছিলেন। তাদের পথ, তাদের বাণী, তাদেরকেই আমাদের স্মরণ করতে হবে, এগিয়ে যেতে হবে।
দাদা বলছি, বর্ণাঢ্য সবাই বিধায়ক পায়ে পাম মেলে চললেন, কি বলবেন?
হ্যাঁ, বিধায়ক সব কাজেই নিশ্চিতভাবে আছেন, তিনি সহযোগিতা করছেন, তাদেরকে উৎসাহ দিচ্ছেন। এটাই আমাদের কাজ, এটাই আমাদের কর্ম যে কোনো ভালো কাজ হলে সেখানে নিশ্চিতভাবে তাদেরকে অভিবাদন জানানো, তাদেরকে শুভেচ্ছা জানানো, তাদের সঙ্গে সহযোগিতা করা, এটা আমাদের প্রত্যেকের কাজ, আমরা করছি।
হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, মুখ্যমন্ত্রী মন্দির পরিদর্শন এসে আপনাকে বিশেষ দায়িত্ব দিয়েছিলেন, কি কি প্রস্তুতি নিচ্ছেন আর কি?
না দেখুন, মুখ্যমন্ত্রী আমাদেরকে নিজেদের বাড়ির ছেলের মতো ভাবেন, আমরা তার কর্মী, আমরা তার সমর্থক। তিনি যা যা বলেছেন সেগুলো আমরা দায়িত্ব সহকারে কাজ করার চেষ্টা করছি। আমরা ট্রাস্টের মধ্যে রয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিচ্ছেন দলনেত্রী হিসাবে, এখানে তো দলনেত্রী নয়, এখানে বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে, কিন্তু আমাদের কাছে তিনি আমাদের অত্যন্ত প্রিয়জন। আমরা একদম ছোটোবেলা থেকেই ওনাকে দেখেই আমরা শিখছি। ওনার এই যে সংগ্রামী জীবন, ওনার এই যে সাধারণ মানুষের জন্য কাজ করার যে তার যে জীবনকে অর্পণ করেছেন, সেগুলো দেখেই আজকের প্রজন্ম শিখছে এবং তিনি যা দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব আমরা পালন করার চেষ্টা করছি।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের 10মতম প্রতিষ্ঠা দিবস উদযাপন আজকে আমাদের দীঘার সমুদ্র সৈকতে তথা জগন্নাথ ধামের নিকট আমরা পালন করতেছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বাংলার গৌরব তথা বিশ্বের সারা ভারতবর্ষের গৌরব বলে আমরা মনে করি। ওনার যে সুচিন্তিত চিন্তাধারা, সনাতন ধর্মের সনাতনীদের এক সৃষ্টি করে দিয়েছিলেন, মানে করেছেন এই জগন্নাথ ধাম। জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করবেন আগামী 30শে এপ্রিল, ওই দ্বারোদ্ঘাটন হবেন, জগন্নাথ দেব প্রতিষ্ঠিত হবেন এবং তৎসহ আমরা মাননীয় মুখ্যমন্ত্রী জনদরদি, মানবদরদি, মানবিক মুখ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে। ওনাকে শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করছি। 10মতম প্রতিষ্ঠা দিবস আজকে আমরা সাড়ম্বরে পালন করছি। আমরা প্রত্যেকটি জেলার, আমাদের 21টি জেলা থেকে প্রতিনিধি এসেছে, জেলা সম্পাদক, জেলা সভাপতি সহ জেলার এবং ব্লকের বিভিন্ন নেতৃত্ববৃন্দ এসেছেন। আমাদের এই প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে।
বলছি, জগন্নাথ দেবের মন্দিরকে প্রতিষ্ঠাকে লক্ষ্য করেই কি এই উদযাপন?
না, আমাদের উদযাপন প্রতি বছর আমরা আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে 46 ডেসিমেল জায়গা দিয়েছেন মেচেদাতে, আমরা ওখানে প্রতি বছরই ওখানে আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করি। এবছর যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর আর এক সৃষ্টি, অনন্য সৃষ্টি এই জগন্নাথ মন্দির, সেই জন্য আমরা ওনাকে শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে এই জগন্নাথ মন্দিরের পাশেই আমরা আমাদের এই প্রতিষ্ঠা দিবস পালন উদযাপন করছি।
দাদা বলছি, স্থানীয় ব্রাহ্মণরা ব্রাহ্মণ ভাতা পাওয়া সত্ত্বেও সদস্যপদ পাচ্ছেন না, অভিযোগ করছেন, এটা এখানে কি বলবেন আপনি?
না, এটা কোনো অভিযোগ, এটা কোনো অভিযোগ নয়, বরং আমি বলবো যে সমস্ত ব্রাহ্মণরা আমাদের মাধ্যমে না মানবিক মুখ্যমন্ত্রী প্রত্যেককেই দিয়েছেন প্রায়, সেই যারা পেয়েছেন আমি তাদের অনুরোধ করব যদি বাকি থাকেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে সদস্যপদ গ্রহণ করার জন্য।
বলছি, রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, আসানসোল সব প্রান্তে দেখা যাচ্ছে যে পোস্টার করছে, তাতে লেখা হচ্ছে যে হিন্দু হিন্দু ভাই ভাই। তো সেক্ষেত্রে যেটা ব্রাহ্মণদের মধ্যে একটা বিভাজন চলে এসেছে, কোথাও কি কোনো মেরুকরণের লক্ষ্য করছে?
না না, আমরা কোনো ওই মেরুকরণের মাধ্যমে থাকি না। আমরা আমাদের ধর্মকে যেমন আমরা মানি, মান্যতা দেই, আমরা ব্রাহ্মণ সমাজের সনাতনী, ওই জন্য বলা হয়েছে সনাতন শ্রেষ্ঠ, পৃথিবী শ্রেষ্ঠ সনাতন। সেই সনাতন ধর্মের আমরা স্রষ্টা বলি মনে করি। সেই ব্রাহ্মণ সমাজ আমরা নিজের ধর্মকে যেমন পালন করি, তেমনি অপরের ধর্মকে আমরা শ্রদ্ধা করি, আমরা সবাইকে মান্যতা দিই।
বলছি, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বারবার বলছেন যে সনাতনই এক হও।
দেখুন, এখন সনাতনী সনাতনী করে বললে তো হয় না, আসল মানুষের পাশে থাকা, মানুষের কল্যাণ সাধন করা, সমাজের কল্যাণ সাধন করা, সেটাই আমি মনে করি সনাতনী।
আগামী 6 এপ্রিল রামনবমীতে যে কয়েক লক্ষ অর্থাৎ কয়েক কোটি হিন্দুকে নিয়ে রাস্তায় নামা হবে,
সেটা আমরা আমাদের ওই কৃষ্টি নয়, আমরা প্রভু তথা রামচন্দ্রকে আমরা সবাই পুজো করি। এখানে কোনো পার্টিকুলার একটা দল বা পার্টিকুলার একটা শ্রেণী, পার্টিকুলার একটা সমাজ, রামচন্দ্র আজকের নয়, রামচন্দ্র সেই আমাদের ত্রেতা যুগ থেকে সবাই ওনাকে প্রণাম করেন, সবাই ওনাকে শ্রদ্ধা করেন, সবাই ওনাকে স্মরণ করেন।
26-এ তো বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগেই এই যে সম্মেলন কতটা তাৎপর্যপূর্ণ?
এইটা বলি শুনুন, আমরা অরাজনৈতিক, আমরা একটা সংগঠন, ব্রাহ্মণ সমাজ, আমরা রাজনীতির ঊর্ধ্বে, রাজনীতির সঙ্গে আমাদের কোনো সংস্পর্শ নেই। তবে আমাদের সরকার বাহাদুর তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছেন, আমাদের আশীর্বাদ করেছেন, আমরা তার পাশে আছি।
ব্রাহ্মণদের একটা অংশ দাবি করছেন যে ভাতার কোনো প্রয়োজন নেই।
দেখুন, একটা সমাজে বিভিন্ন টাইপের মানুষ থাকে, সমাজে কেউ গরিব থাকে, কেউ ধনী থাকে। আমরা তো ধনী যে ব্রাহ্মণ, যিনি বড় ব্যবসায়ী বা হাইফাই অফিসার, যিনি প্রচুর রোজগার করেন, তিনি কি বলবেন যে আমার প্রয়োজন আছে? আমরা সমাজে হতদরিদ্র যেসব ব্রাহ্মণরা যাজনিক ক্রিয়ার মাধ্যমে খুব গরিব, সেই সব ব্রাহ্মণদের দাবি দেওয়ার জন্যই কিন্তু আমরা ভাতা চেয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন, সারা ভারতবর্ষে তথা পশ্চিমবাংলায় ব্রাহ্মণরা খুবই পিছিয়ে। অর্থনৈতিক দিক থেকে আমরা অ্যানালাইসিস করলে দেখতে পাবেন ব্রাহ্মণরা খুব যজন যাজনের ওপর বেশিরভাগ ব্রাহ্মণ তাদের সংসার চালায়, ফলে তারা খুবই গরিব। সেই জন্য সেই গরিব ব্রাহ্মণদের জন্যই মূলত আমাদের আন্দোলন।
বলছি আগামী 30শে এপ্রিল জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা দিবসের দিনে কি সংগঠনের সবাই কি উপস্থিত থাকবেন?
হ্যাঁ, আমাদের সংগঠনের আমাদের যে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সমস্ত জেলার নেতৃত্ববৃন্দ সহ আমরা সমস্ত জেলার ব্রাহ্মণদের তথা ভূদেব মণ্ডলীদেরকে আমরা কি আহ্বান করব মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য।
আপনার নাম?
আমি তপন কুমার মিশ্র, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সাধারণ সম্পাদক।
পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সূত্র অনুযায়ী জানা যায়, রাজ্যের 21টি জেলা থেকে এসেছেন প্রতিনিধিরা। প্রত্যেকটি জেলা সভাপতি, সম্পাদক সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দরা উপস্থিত ছিলেন। জানা যায়, পূর্ব মেদিনীপুরে সংস্থার সদস্য সংখ্যা 10,000-এর অধিক এবং পুরো রাজ্য জুড়ে 3 লক্ষের অধিক। দীঘা জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা ঘিরে সাজো সাজো রব দীঘায়। দীঘায় ইতিমধ্যেই চৈতন্যদ্বার নির্মাণের কাজ চলছে। পুরীর প্রধান পুরোহিত দৈতাপতির নির্দেশ মতো নিয়মরীতি মেনেই দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের কাজ চলছে। মন্দিরের নির্মাণ সম্পূর্ণ হয়েছে। মন্দির উদ্বোধনের আগে পশ্চিমবঙ্গ রাজ্য ব্রাহ্মণ ট্রাস্টের তরফ থেকে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আজ জগন্নাথ মন্দির থেকে জগন্নাথের মাসির বাড়ি পর্যন্ত এক বর্ণাঢ্য র্যালি করা হয়।
এই আয়োজনটি আমরা করেছি দশম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সনাতন ধর্মের মর্যাদা এবং কীর্তি রক্ষার জন্য আমরা এই শুভ উদ্যোগ গ্রহণ করেছি এবং সমস্ত আমাদের দেশের সমগ্র পশ্চিমবঙ্গের তথা ভারতবাসীর প্রতি এর জন্য আহ্বান রয়েছে যে সমস্ত ধর্মের মূল কথা এক। আমরা মনে করি, বিশ্বাস করি যে অল রিলিজিয়ন্স আর ট্রু, সমস্ত ধর্মই হচ্ছে সত্য। সেই সমস্ত ধর্মের সত্যতার বার্তা নিয়ে সনাতন ধর্মীরা, আমরা যারা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সদস্য এবং সৈনিকবর্গ, আমরা ধর্ম রক্ষার জন্য ভারতবর্ষে যাতে হিন্দু ধর্মের এবং সনাতন ধর্মের প্রতিষ্ঠা হয়, সেই জন্য আমরা ঐক্যবদ্ধ হতে এখানে উপস্থিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর ভবানী প্রসাদ রাজ।
বলছি, পশ্চিমবঙ্গ সনাতন ট্রাস্টের পক্ষ থেকে আজকে দ্বিবার্ষিক সম্মেলন আয়োজন করা হয়েছে, কি বলবেন?
বন্দে পুরুষোত্তমম, বন্দে বেদমাতরম, বন্দে সংস্কৃতম, বন্দে ব্রাহ্মণ ঐক্য। আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের যে দশম বর্ষ পূর্তি উৎসবেই আমরা দীঘা উজান গেস্ট হাউসের দীঘা জগন্নাথ ধামে যে আমরা তার বার্ষিক সাধারণ সভা, তৎসঙ্গে আমাদের সংগঠনকে শ্রীবৃদ্ধি করবার লক্ষ্যে যে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য কমিটির আহ্বানে 23টি জেলার সমগ্র পুরোহিত মণ্ডলীকে দিয়ে নিয়ে আজকের এই মুখ্যমন্ত্রীকে আমরা অভিবাদন সভার রূপ দিয়েছি। সঙ্গে সঙ্গেই আমরা যে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন সভা আয়োজন করেছি, তার কারণ হচ্ছে যে এই সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পাশেই মানবিক মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে আছেন। তাই আমরা পূর্ব মেদিনীপুর জেলার যে আমাদের 25টি ব্লক এবং 4টি পৌরসভা থেকে মানে অজস্র মানে সহস্রাধিকের ঊর্ধ্বেই আমাদের পুরোহিত মণ্ডলীরা এসছেন এবং আমি খুবই আনন্দিত, গর্বিত যে এই জগন্নাথ পূর্ণধামে যে পুরোহিত মণ্ডলীদের যে পাদবর্ষে যে বিষ্ণু নারায়ণ সদৃশ্য যে ব্রাহ্মণরা এসে উপস্থিত হয়ে আমাদের এই সংগঠনটাকে আরও শক্তিশালী সমৃদ্ধ করবার লক্ষ্যে যে এগিয়ে যাচ্ছে, তার জন্য আমি খুবই আনন্দিত জেলা সম্পাদক হিসাবে, গর্বিত হিসাবে। আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন জানালাম এই কারণে, সারা ভারতবর্ষের মধ্যে যে হিন্দুবাদ যে চলছে, হিন্দুবাদ নিয়ে যে রাজনীতি চলছেন, এখানকার বিরোধী দলনেতা যেভাবে হিন্দুত্বকে সুড়সুড়ি দিয়ে বিভাজনের রূপরেখা তৈরি করছেন, তার প্রতিবাদের প্রতিফলন আজকে একটা ঘটলো। আমরা আগামী দিনেই যে আমরা যে মামাটি মানুষের নেত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আহ্বান সর্বধর্ম সমন্বয় এবং সনাতনী ভাবাবেগ মানুষকে আমরা একত্রিত করে তাকে যাতে আমরা তাকে পরিপূরকভাবে তাকে আমরা পূর্ব মেদিনীপুর জেলা থেকে যাতে তাকে আমরা আগামী 26শে যে ইংরেজি 26 মানে সালে তাকে আবার পুনর্গঠিত করতে পারি, তার জন্য পূর্ব মেদিনীপুর জেলার পুরোহিত মণ্ডলীরা খুবই সংগঠিত, সংঘবদ্ধ আছি, লড়াই করব। সঙ্গে সঙ্গে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি এবং যে ট্রাস্টি জগন্নাথ মন্দিরের কাছে দাবি, আমাদের রামনগর বিধানসভা এবং পূর্ব মেদিনীপুর জেলার সর্বস্তরের যে পুরোহিত মণ্ডলীকে যাতে আমাদের এই জগন্নাথ ধাম মন্দিরে আগামী যে 30শে এপ্রিল শুভ যে মানে তাদের উদ্বোধন হবে, সেই শুভ উদ্বোধনে যেমন সবাই অংশগ্রহণ করতে পারে, পূর্ব মেদিনীপুর জেলা তৎসহ 23টি জেলার মানুষকে নিয়ে যাতে করতে পারে, তার জন্য ওনার কাছে আবেদন রাখলাম। এবং যাহাতে পান্ডা নয়, উড়িষ্যা রাজ্য থেকে যে পান্ডা নয়, বাংলার সংস্কৃতি রীতিনীতি মেনেই বাংলার যে গৌরবের যে এই মন্দির, এই সনাতন ধর্ম ভাবাবেগ মানুষকে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে এখানে পুরোহিত্য কাজ করবার জন্য, প্রধান পুরোহিত্য কাজ করবার জন্য আমরা আবেদন করব মাননীয় মানবিক মুখ্যমন্ত্রীর কাছে।
আপনার নাম?
আমার নাম শ্রী অশোক কুমার পণ্ডা, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পূর্ব মেদিনীপুর জেলার জেনারেল সেক্রেটারি।
এই শ্রদ্ধা জ্ঞাপন সভায় উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি, কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। বিধায়ক অখিল গিরি বলেন, জগন্নাথ মন্দির নির্মাণের আগে দীঘায় প্রশাসনিক ব্যস্ততা তুঙ্গে। সব রকম আয়োজন প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সমস্ত কিছুই কাজ হচ্ছে দীঘায়। মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে রাজ্য কমিটির সম্পাদক তপন মিশ্র, পূর্ব মেদিনীপুর শাখার সম্পাদক অশোক পণ্ডা, মনিটরিং কমিটির চেয়ারম্যান নির্মল সাউ, রাজ্য উপদেষ্টা মণ্ডলীর অন্যতম নেতৃত্ব ইন্দ্রনীল মুখার্জি। দীঘা থেকে শেখ আতাউর রহমানের রিপোর্ট, DN update.